ভোটের আগে সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে এই সরকারকে বাধ্য করা হবে, হুঁশিয়ারি জামাতের। স্বৈর আওয়ামী শাসক ফেসিবাদী জামানার পতনের পর নতুন করে অন্তর্বর্তী সরকার গঠন করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাহিনী। কিন্তু এরই মধ্যে সরকারের কাছে সাধারণ ছাত্র জনতার চাওয়া পাওয়া থাকে ফেসিবাদী শাসন ব্যবস্থার সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন। ইউনূস বাহিনীর পক্ষ থেকে সংবিধান সংশোধন ও জুলাই সনদ বাস্তবায়ন দৃশ্যমান তেমনটা দেখা না গেলে নড়েচড়ে বসে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও জামাতে ইসলামী দলটি। সম্প্রতি রাজধানী রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক সেমিনারের আয়োজন করে বাংলাদেশ জামাতে ইসলামী দলটি। ওই দিনের ওই সেমিনারে জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেসব বিষয়ে একমত হয়েছে সেই সব বিষয়গুলো অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ভোটের আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক পিআর সিস্টেম পদ্ধতিতে নির্বাচন না দিলে আন্দোলনের মাধ্যমে এই অন্তর্বর্তী সরকারকে বাধ্য করা হবে। উক্ত সেমিনারে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও জানান, যারা আজ সংস্কার ও জুলাই সনদের বিরুদ্ধে, তারা আজ একটি যেনতেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, আমরা যারা পিআর চাই, আমরা যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চাই, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দাবি পূরণে এই অন্তর্বর্তী সরকারকে বাধ্য করাবো। ওই সময়ে তিনি আরও জানান যে আস্থা রেখে এই সরকারকে জাতি ক্ষমতায় বসিয়েছিল, আমরা যে আশা করেছিলাম কমপক্ষে তার একটি আশা পূরণ করবে, কিন্তু না, এখন দেখি ক্ষমতায় বসার পরে তারাও এখন রাবণে পরিণত হয়েছে। এটা কি তাদের দুর্ভাগ্য নাকি বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য? এটা একটা ভেবে দেখার প্রয়োজন। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জাতির স্বার্থে জামাত অনেক বিষয়ে স্যাক্রিফাইস করেছে বলে দাবি করেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বিএনপিকেও জাতীয় স্বার্থে স্যাক্রিফাইস করার আহ্বান জানান। সব সংস্কারের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন দিলে দেশের ভাগ্যাকাশে মহা বিপর্যয় অপেক্ষা করবে বলে মন্তব্য করেন মিয়া গোলাম পরোয়ার, জামাতের এই শীর্ষ নেতা। তার মতে, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের আইনি কাঠামো না দিয়ে নির্বাচন হলে দেশে আরেকটি হাসিনার জন্ম হবে।